শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারতের সঙ্গে আগের মতো অসমতার সম্পর্ক নয় বলছেন সারজিস আলম। এরপর জানিয়ে দেব শেখ হাসিনা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন বলছেন দুলু। আরও জানিয়ে দেব ভারতের সঙ্গে নতজানু কূটনীতি আর নয় বলছেন হাসানাত আবদুল্লাহ। এদিকে জামায়াত আমিরের সঙ্গে তুরস্কের জুরিস্ট ইউনিয়ন প্রতিনিধি দলের বৈঠক। আরও থাকছে গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোহরাওয়ার্দীতে সমাবেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের আমলে গুম খুনের বিচার দাবিতে মানববন্ধন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ভারতের সঙ্গে আগের মতো অসমতার সম্পর্ক নয় বলছেন সারজিস আলম। ভারতের সঙ্গে আগের মতো আর অসমতার সম্পর্ক রাখা হবে না বলে জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। মঙ্গলবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে নিপীড়িতদের গণজমায়েতে অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। গণহত্যা, জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতের নির্যাতন ও মৃত্যু, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর গণহত্যা, মোদী বিরোধী আন্দোলন, ডিএসএস সহ বাংলাদেশে বিভিন্ন সময়ে হওয়া ফ্যাসিবাদী জুলুমের প্রতিবাদে গণজমায়েতে হাজারো নির্যাতনের ঘটনা নিয়ে হাজির হয়েছেন ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যরা। সারজিস আলম বলেন, পুলিশকে টিস্যুর মতো ব্যবহার করেছে আওয়ামী লীগ সরকার। তবে দলমত নির্বিশেষে সবাই যখন ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে তখনই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এখনও জুলাই আন্দোলন ঘিরে মামলা বাণিজ্য হচ্ছে, তবে আমরা সেসব সফল হতে দেব না। তিনি বলেন, জনগণের সঙ্গে না থাকলে হাসিনার মতো অবস্থা হবে। ভারতের সঙ্গে এখন আগের মতো আর অসমতার সম্পর্ক নয়। কোনো ধর্ম বা জাতির নামে কেউ উগ্রবাদী কিছু করার চেষ্টা করলে সেটি আমরা সফল হতে দেব না। সবাই মিলে রুখে দেব। আমরা কাউকে আবার ফ্যাসিবাদী কায়েম করার সুযোগ দেব না। মায়ের ডাক সংগঠনের আয়োজনে এই গণজমায়েতে ভুক্তভোগী এবং তাদের পরিবারের সঙ্গে অংশ নেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিনিধি, গুম কমিশনের প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। এ সময় নিজেদের অভিজ্ঞতা, স্মৃতিচারণ এবং বিচারের দাবিতে একত্রতা প্রকাশ করেন তারা। শেখ হাসিনা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে বলছে দুলু। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, শেখ হাসিনা দেশের প্রাথমিক, মাধ্যমিক সহ প্রতিটি স্তরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন। তার শাসনামলে মেডিকেলে ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং বিসিএস পরীক্ষার প্রশ্ন টাকার বিনিময়ে কেনাবেচা হয়েছে। টাকার কাছে মেধাবীরা পরাজিত হয়েছে। শিক্ষা ব্যবস্থাকে সম্ভবহীমায় ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, শিক্ষক নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ আমলে টাকা ছাড়া মেধার ভিত্তিতে কেউ চাকরি পায়নি। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কোনো প্রকার বৈষম্য ঠাঁই এই বাংলায় হবে না। মঙ্গলবার 10 ডিসেম্বর নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ আয়োজিত নবীনগর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে আরো বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল বারী মির্জা। কর্মসংস্থান সৃষ্টি করার আশ্বাস দিয়ে দুলু বলেন, জনগণের ভোটে নির্বাচিত হওয়া অনেক কষ্টের। আওয়ামী লীগ তো দিনের ভোট রাতে কেড়েছে, জনগণের ভোট তাদের দরকার হয়নি। তারা জনগণের মনের কথা কিভাবে বুঝবেন? তারা শুধু নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিলেন। তারা নিজেদের এমপি মন্ত্রী পরিচয় দিয়ে দেশটাকে লুটপাট করে ধ্বংস করে দিয়ে গেছেন। নাটোরে তেমন কোনো শিল্প কারখানা ছিল না। আমি এমপি থাকা অবস্থায় প্রাণের মালিককে বলে প্রাণের কারখানা নির্মাণ করায় আজ সেখানে হাজার হাজার ছেলে মেয়ের কর্মসংস্থান হয়েছে। ভারতের সঙ্গে নতজানু কূটনীতি আর নয় বলছেন হাসানাত আবদুল্লাহ। ভারত প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, তারা যেন ট্যুরিস্টদের আশ্রয়স্থল হয়ে না ওঠে, ভারতের সঙ্গে নতজানু কূটনীতি আর নয়। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে নিপীড়িতদের গণজমায়েতের অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। গণহত্যা, জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর গণহত্যা, মোদী বিরোধী আন্দোলন, ডিএসএস সহ বাংলাদেশে বিভিন্ন সময়ে হওয়া ফ্যাসিবাদী জুলুমের প্রতিবাদে গণজামায়াতে হাজারো নির্যাতনের ঘটনা নিয়ে হাজির হয়েছেন ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যরা। হাসানাত আবদুল্লাহ বলেন, দেশের প্রতিটি জায়গা থেকে ফ্যাসিজমকে বিতাড়িত করতে হবে। 31কে পুঁজি করে একে আওয়ামী লীগকরণ করেছে, তাদের বিচার হতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতির ময়দানে ফিরিয়ে আনা হলে আহত আন্দোলনকারীদের রক্তের ওপর পা দিয়ে সেটি করতে হবে। মায়ের ডাক সংগঠনের আয়োজনে এই গণসমাবেশে ভুক্তভোগী এবং তাদের পরিবারের সঙ্গে অংশ নেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিনিধি, গুম কমিশনের প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। এ সময় নিজেদের অভিজ্ঞতা স্মৃতিচারণ এবং বিচারের দাবিতে একত্রতা প্রকাশ করেন তারা। জামায়াত আমিরের সঙ্গে তুরস্কের জুরিস্ট ইউনিয়ন প্রতিনিধিদের দলের বৈঠক। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তুরস্ক ভিত্তিক ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়ন প্রতিনিধি দলের সদস্যরা। মঙ্গলবার 10 ডিসেম্বর সকালে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে বাংলাদেশে আইনের শাসন ও ন্যায় বিচার সম্পর্কে খোলামেলা আলোচনা করা হয় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে সম্পন্ন হবে বলে উভয় পক্ষ আশাবাদ ব্যক্ত করেন। সাক্ষাতে জুরিস্ট ইউনিয়ন প্রতিনিধি দলে ছিলেন ডক্টর রফিক করসুজু, কামাল কেয়া মেহসুরেত আকিনি, হোসনি ইজাজ, হান্না একবুলাট, রাসিম আইতিন। জামায়াতে ইসলামী প্রতিনিধি দলে ছিলেন নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান ও ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আরও উপস্থিত ছিলেন ব্যারিস্টার আবু বকর মোল্লা ও ব্যারিস্টার নাজিব মোমেন।
গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার দাবিতে সোহরাওয়ার্দীতে সমাবেশ। ন্যায় বিচারের দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, শাপলা চত্বরের ঘটনা, পিলখানা হত্যাকাণ্ড এবং জুলাই গণ অভ্যুত্থানে ভুক্তভোগীদের পরিবারের সদস্য ও স্বজনরা। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে মঙ্গলবার 10 ডিসেম্বর এই সমাবেশের আয়োজন করে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক। সমাবেশে অংশ নিতে দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন নিহতদের পরিবারের সদস্য, জাতিসংঘের প্রতিনিধি, স্থানীয় আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তাদের হাতে ছিল নিখোঁজ স্বজনদের ছবি ও প্লাকার্ড। তাদের সঙ্গে সমাবেশে অংশ নেন জুলাইয়ের অভ্যুত্থানের চোখ বা শরীরের জন্য অংশ হারিয়েছেন এমন অনেকে। সমাবেশে বক্তারা বলেন, যেসব পরিবারের সদস্যরা এখন নিখোঁজ রয়েছেন, স্বজনরা তাদের অবস্থা নিয়ে এখনো কিছুই জানেন না। তারা স্বজনদের তথ্য জানার পাশাপাশি ন্যায় বিচারের দাবিও জানিয়েছেন। আওয়ামী লীগের আমলে গুম খুনের বিচার দাবিতে মানববন্ধন। আওয়ামী লীগ সরকার আমলে গুম, খুন, নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের বিচার দাবিতে মানববন্ধন করেছে ঢাকা কলেজ ছাত্রদল। ঢাকা কলেজ ছাত্রদলের সভাপতি শাহিনুর রহমান শাহিন বলেন, ফ্যাসিস্ট সরকার প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করেছে। বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সুচিকিৎসা ব্যবস্থা পর্যন্ত করতে দেয়নি। অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করে তারা ক্ষমতা দখলের পায়তারা করেছে। এখন সময় এসেছে মানবাধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হওয়া। এজন্য ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার সর্বোচ্চ লঙ্ঘন হয়েছে। খুনি হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানাচ্ছি। সাধারণ সম্পাদক মৃধা জুলহাস বলেন, স্বৈরাচার আওয়ামী লীগের আমলে বাংলাদেশে অসংখ্য মানুষ গুম খুনের শিকার হয়েছে। আমরা মানবাধিকার সমুন্নত একটি বাংলাদেশ দেখতে চাই। তারেক রহমানের আগামীর বাংলাদেশ দেখতে চাই। মানববন্ধনে ঢাকা কলেজ ছাত্রদলের প্রায় ৫ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।